নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, আত-তাজিরু সুদুকুল আমিন। ও দুনিয়ার মানুষেরা, আমি নবী জানিয়ে দিলাম, যারা সত্যবাদী, যারা সত্য কথা বলে, কাস্টমারকে ঠকাবে না, ঠকাবে না, কাস্টমারের সাথে মিথ্যা কসম করবে না, মিথ্যা কথা বলে যারা ব্যবসা করবে না। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, যারা সত্য কথা বলে ব্যবসা বাণিজ্য করবে, কিয়ামতের দিন এরা নবীদের কাতারে দাঁড়িয়ে যাবে। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সত্য কথা বলা লাগবে না লাগবে না? লাগবে। মিথ্যার আশ্রয় আমরা কেউ নেব নেব না। সত্য কথা বলবেন, যেটা আমার আপনার তকদিরে আল্লাহ লিখে রেখেছেন, আমরা সেটা পাবো। বলুন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, তোমরা বেশি বেশি করে ভয় করো, বেশি বেশি করে ভয় করো। ভয় যখন তোমার ভিতরে আমার ভিতরে প্রবেশ করবে, নিশ্চিত আমরা আল্লাহওয়ালা, আল্লাহর পাগল আমরা হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আসলে আমাদের ভিতরে আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে আমাদের দ্বারাই অন্যায় অপরাধ বাড়তো না কমতো? এক কথা বলেন, বাড়তো না কমতো? আমাদের অপরাধ কমে যেত না? কমে যেত তো? কিন্তু তারপরেও দেখো, হয়তো দক্ষিণ মৌখালুর মানুষরা ভালো, এরা হয়তো অত অন্যায় করে না, অপরাধ করে না। তবে আমার এলাকার মানুষ দেখেছি ভাই, মুসলমান দাবি করে, তবে তাদের কাজে কর্মে দেখে মনেই হয় না এরা প্রকৃত মুসলমান কিনা, মনে হয় না। আল্লাহর ভয় আমাদের করা লাগবে। আল্লাহর ভয় যদি আমি আপনি না করি, বিশ্বাস করুন, আল্লাহর ভয় যদি শুধু মুখে বলি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, অন্তর থেকে যদি আমরা আল্লাহকে ভয় না করি, অপরাধ করতে থাকি। ও আল্লাহর বান্দারা শোনেন, পৃথিবীর জমিনে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছিলেন, আমাদের নবী বাদ দিয়ে অন্য নবীর উম্মতেরা এই পৃথিবীতে যখন অন্যায় করেছে, অপরাধ করেছে, অপরাধ করার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তাদের দেহের আকৃতিটা চেঞ্জ হয়ে গেছে।
কি হয়েছে? চেঞ্জ হয়ে গেছে। কোন নবীর আমলে দেখা যায় সে বাঁদর হয়ে গেছে। কি হয়েছে? বাঁদর, বাঁদর। কুনু কিরাদাতান খাসিন, তোমরা সব বাঁদরে পরিণত হও। দেখা যায় নবী দাউদ আলাইহিস সালামের জামানায় সব বাঁদর হয়ে গেছে। কি হয়ে গেছে? বাঁদর। আচ্ছা বলেন, যদি এ জাতি যদি অন্যায় করার পরে, এরা তো অন্যায় কম করে না, আমরা যারা, আমরা তো ফেরেশতা না, অন্যায় কম করিনি। এখন যদি ওই সিস্টেম আমার নবীর উপরে জারি থাকতো, তাহলে আমরা এই হাসানুজ্জামান আমরা মানুষে ঘুরতাম না বাঁদরে ঘুরতাম? এক কথা বলে না, বাঁদর। তা বাঁদর যখন এলাকায় আসে, মানুষ তারে আদর করে খেতে দেয় না, তাহলে খেলা করে, মজা লাগে না, মজা করে না? তাহলে আমরা তখন কি হয়ে যেতাম? এলাকার মানুষের মজার পাত্র হতাম, এই মৌখালিতে থাকতে পারতাম না, আমাদের তাড়িয়ে দিত জঙ্গলের দিকে। তাহলে এত সুন্দর জীবনযাপন আমরা আর করতে পারতাম?
আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের জামানায় তার উম্মত উম্মতিরা যারা আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে তারা মানেনি, আল্লাহ নবী অধৈর্য হয়ে যে দোয়াখানাটা করেছিলেন ওই কথাটা আল্লাহ কোরআনে জানিয়েছেন। আল্লাহ বলেন রব্বিলা তাজার, দোয়া করেন আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম, ও রব্বুল আলামিন আল্লাহ, লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দায়ারা। ও রব্বি আল্লাহ পাক, এই পৃথিবীর জমিনে যারা কাফের আছে, যারা মুশরিক আছে, আমি নবী আমায় যারা নবী বলে মানে না, ও আল্লাহ পাক একটাকে ছেড়ে দেবেন না, আল্লাহ একটাকে ছেড়ে দেবেন না। আল্লাহ পাক নবী নূহ আলাইহিস সালামের দোয়াখানাটা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ পাক মহাপ্লাবন দিয়ে ওই কাফের বেঈমানদেরকে চুবিয়ে চুবিয়ে আল্লাহ মেরেছিলেন।
এই মেরেছিল না মারেনি? মেরেছিল না? মেরে দিয়েছে। আচ্ছা বলেন, আমরা এমন নবীর উম্মত, সে নবীকে একবার দোয়া করেছেন আল্লাহ এরা গুনাহ করে, অপরাধ করে, অন্যায় করে, এদের চুবি চুবি মারো, এরা সব বাঁদর হয়ে যাক, এরা বলেছে?
ও আল্লাহ বান্দা, ও আল্লাহ বান্দিরা, বরং আমার আপনার নবী দোয়া করলেন, আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমার উম্মত উম্মতিরা বড় গুনাহগার হবে, আমার উম্মত উম্মতিরা বড় সিয়াকার হবে, আমার উম্মত উম্মতিরা বড় বদকার হবে। আল্লাহ পাক, ওদের গুনার কারণে, অপরাধের কারণে ওদেরকে যেন বিকৃতি ঘটাবেন না, ওদের চেহারা যেন পরিবর্তন করিয়ে দেবেন না। আল্লাহ বলেন, হাবিব, হাবিব, কান্না করো না, কান্না করো না, আমি আল্লাহ
আমি আল্লাহ খুশি আর রাজি তোমার উপরে আজ আমি আল্লাহ। ও আমার হাবিব, তোমার ইজ্জতের খাতিরে, তোমার সম্মানের খাতিরে, তোমার উম্মত উম্মতির জন্য আমি আল্লাহ মরণ পর্যন্ত তাওবার রাস্তা খুলে রেখে দিলাম। তোমার উম্মত উম্মতি যদি একটি বার তাওবা করে, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই, ভিক্ষা চাই, আমি আল্লাহ পাক তোমার উম্মত উম্মতির জীবনের তামাম তামাম গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে অন্য নবীরা রাগ করে দোয়া করেছেন, বদদোয়া, তাদের দোয়া কবুল হয়েছে, কেউ বাঁদর হয়েছে। ভাই দেখতে পাওয়া যায় কারোর দেয়ালে লেখা উঠেছে এ অন্যায় করেছে, কারোর ঘরের চৌকাঠে লেখা উঠেছে এ এই অপরাধ করেছে। তবে আল্লাহ পাক আমাদেরকে এই মহা বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে না বাঁচায়নি? এবার আমার প্রশ্ন, এবার আমার কথা, আরে আল্লাহ যখন বাঁচিয়েছেন আমাদের কি মনে হয়? আমরা যখন গুনাহ করব, আমরা শুধু লক্ষ্য করি এই দরজাটা লাগা, দরজা লাগা, দরজা লাগা, অপরের পুকুরতে মাছ ধরলে যে দেখে ফেললি বিপদ, অমুকের ভেড়ির থেকে কিছুটা বাগদা নিয়েছে দেখে ফেললি বিপদ, এরা দরজা বন্ধ করে। আচ্ছা বলেন ভাই, দরজা জানলা বন্ধ করলে শুধু তো সেই পুকুর মালিকের নাই চোখে ফাঁকি দেওয়া যাবে, আপনার পাশের বাড়ির লোকের ফাঁকি দেওয়া যাবে। আচ্ছা প্রকৃতপক্ষে কি কখনো আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? কথা বলে না, দেওয়া যাবে? একদিন বাপ আর বেটা একদিন একটা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, তো হঠাৎ করে ছেলের খুব খিদে লেগেছে। ছেলে বলে, আব্বা আব্বা আমার না খুব খিদে লেগেছে। তো বাপ বলে, ঠিক আছে চলো আর কিছু দূর যাই, চল তোর আমি খাওয়ার ব্যবস্থা করছি, তোর আমি খাবার ব্যবস্থা করছি, দেখি আমি কিছু পাই কিনা। আর বাপ হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে আল্লাহর রহমত হঠাৎ করে একটা এর বাগান দেখতে পেয়েছে, হঠাৎ করে একটা আঙ্গুরের বাগান দেখতে পেয়েছে। এখন বাপ ছেলেরে বলছে, একচি আমি না এই বাগানে দেখে নিয়েছি কোনো মালিক নেই, তা আমি এক কাজ করে বাগানের ভিতর যাচ্ছি, তোর জন্য কিছুটা আঙ্গুর আনছি, আমি আর তুই মিলে খাবো, তবে তুই একটু রাস্তায় দাঁড়া, কেউ যদি আসে তো আমার বলবি, কেউ যদি আমাদের দেখে বলবি তাড়াতাড়ি করে চলে আসবো, নাহলে মা দুজন আর ফরজ। তো ছেলে বাইরে রয়েছে, বাপ এদিকে আঙুর পিঁড়ে জড়ো করে বেড়াচ্ছে। হঠাৎ করে ছেলেটা চিল্লা, আব্বা, এ আবি, এ আবি, ও আমার বাপ শুনে রাখো, ও আমার আব্বা শুনে রাখো, আমি তোমায় বলছি, আহাদুই ইয়ারানা, আমাদেরকে না একজনা দেখছে। আর যেই বলেছে বাপ সব আঙুর ফেলে রেখে একদম পুরো ছেঁড়া দৌড়তেছে, বাইরে সে ওমর ধরা পড়েছে, মার ফরজ, আঙুর তো খাওয়া হবে না, মার ফরজ। এসে বলে দেখতে কেউ নেই, ডাইনে বাঁয়ে সামনে পিছুতে কেউ নেই। তখন বাবাই
পাকামো করা হচ্ছে। এই বললো খিদে লেগেছে, তা তোমার জন্য আঙুর আনতে গিয়ে তুমি বলো দেখছে কই কে রয়েছে, কেউ তো না।
ওই সময় ছেলেটা বললেন, আব্বা জান, ও আমার আব্বা, শুনে রাখো, আমি তোমায় তো বললাম আহাদুইয়ারানা, আমাদেরকে একজনা দেখছেন। ও আমার আব্বা জান, ও আমার আব্বা, শুনে রাখেন, হঠাৎ করে আমার অন্তরের ভিতরে উদয় হলো, হয়তো বাগান মালিক দেখে না, দেখে না, দেখে না, তবে একজনা তিনি দেখতে পাচ্ছেন, আহাদুইয়ারানা, যিনি দেখেন তিনি বলেন আমার আল্লাহ। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আব্বা, তুমি তো আমার বাইরে দাঁড় করিয়ে রাখলে যে কচি দেখ কেউ দেখে কিনা, তা আব্বা আমি তো রাস্তায় দাঁড়ালাম লোক দেখার জন্য, তবে আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার জন্য কারে দাঁড় করাবেন? বলে আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার জন্য কাকে দাঁড় করাবেন? কোরআন শরীফের আয়াত আল্লাহ বলে, আল্লাহ বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন আমি তোমাদের এই ঘাড়ে শিরা উপশিরার থেকেও আরো অতি নিকটে আমি আল্লাহ বান্দা বান্দির অবস্থান করি। একবার জোরে বলবেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ সব সময় সদা সর্বদা আমাদের কাছে আছে, তাহলে বলেন ভাই অন্যায় কম করব না বেশি করব? এ কথা বলেন না, কম করবো না চাচা? হ্যাঁ। আচ্ছা বলেন, আমার আপনার বাড়ি যদি চোর আমার বউ হয়, কি হয়? চোর আমার বউ হয়, আর শোকেসে টাকা পয়সা রেখে তালা মেরে চাবি যদি বোর কাছেই রেখে দিই, তাহলে ও তালা মারে লাভ হবে বলে মনে হয়? হ্যাঁ? তো ঘরের শত্রু বিভীষণ লোক তালা মারে বাইরের লোকের জন্য, ঘরের লোকের জন্য না। ঘরের লোকই যদি চোর হয় তাহলে আর কার কাছে আর তালা মারবো মনে হয় না? না, নিজের ভাই যদি আমার সাথে শত্রুতা করে, ভাই কষ্টটা বাইরে লাগে না, কলিজার ভিতরে লাগে। নিজের বাপ মা যদি শত্রু হয়, নিজের বিবি শত্রু হয়, সন্তান শত্রু হয়, এই আঘাত কলিজায় লাগে। কোথায় লাগে? আঘাত কলিজায় লাগে। তাহলে এখন বলুন, কিয়ামতের মাঠে যদি আপন জিনিস আল্লাহর কাছে তোমার আমার ব্যাপারে রিপোর্ট করে, সেদিন আমার আপনার কষ্ট হবে না? হবে না? হবে না? একেবারে নিজের ক্লোজ, যাকে আপনি নিজের বলে মেনেছেন, নিজের বলে ভালোবেসেছেন, সে যদি কিয়ামতের মাঠে আল্লাহকে বলে, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি হাসানুজ্জামান মাল এটা করেছে, আচ্ছা বলেন সেদিন কষ্ট হবে না? হবে না?
আল্লাহ পাকের কোরআন পারা নাম্বার 23 পৃষ্ঠা নাম্বার 3, সূরার নাম সূরা ইয়াসিন। আল্লাহ পাক শোনাচ্ছেন।
এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কিয়ামতের মাঠে মহাময়দানে মুসিবতের দিন এমন কিছু মানুষ হবে, এমন কিছু সংখ্যক মানুষ হবে, এরা বলবেন আল্লাহ পাক এ অন্যায় আমি করিনি, অমুকের ভেড়ি থেকে আমি গলদা চিংড়ি ধরিনি, বাগদা চিংড়ি ধরিনি, ও আল্লাহ পাক আমি ওই অপরাধ করিনি, আমি ওই গালি দিইনি, আমি ওই অন্যায় করিনি, মদ খাইনি, ও আল্লাহ পাক আপনার ফেরেশতারা আমার উপরে জুলুম করে করে লিখেছে।
কি বলবে? আমি করিনি আল্লাহ, এগুলো আপনার ফেরেশতারা জোর করে করে লিখেছে। আচ্ছা বলেন, সেদিন যদি এই কথার উপরে ভিত্তি করে, আচ্ছা আল্লাহ সরাসরি আমাদের বিচার করে দিতে পারে না? পারে না? ফেরেশতাদের লেখার কি দরকার আছে, দেখার কি দরকার আছে? আল্লাহ আমাদের সর্ববিষয় সবকিছু দেখেন, জানেন, শোনেন, তাই তো? আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহ বলেন আমি তোমাদের সব বিষয়ের খবর আমার কাছে আছে না নাই? আছে। তারপরেও আল্লাহ যদি সরাসরি আল্লাহ বিচার করে দেয়, এমনও কিছু মাল আছে তারা বলবে আল্লাহ আমাদের সাথে অবিচার করেছে। হ্যাঁ, বলবে না? বলবে না? তো এই কথাটা যদি বলে আল্লাহর কি সম্মান কমে যাবে? আল্লাহর সম্মান কমানোর ক্ষমতা কারণ নাই, আর আল্লাহর সম্মান বানানোর ক্ষমতা কারণ নাই। ভাই, আমরা যে সালাত পড়ি, নামাজ পড়ি, এই জায়গায় বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনছি। আচ্ছা বলেন, এই আলোচনা শুনে এটা আল্লাহর লাভ না আমাদের লাভ? এই কথা বলে না। আমি আলোচনা শুনছি, আমার বাড়ি বউ, জানি না এলাকার লোক মাছাজিরা বিড়ি টিড়ি খায়, এদিকে আমি ওদিক দেখেছি অনেকে কি সিগারেট খায়, ওরই সব না রাস্তা মেয়েরা দাঁড়িয়ে সিগারেট টান দিচ্ছে না। তা দেখে মনে হয় আমি মদ্দালোক, এটা দেখে আমার মনে হয় না, এদের তো মদ্দালোক মদ্দালোক মনে হচ্ছে। আমি আমার লাইফে জীবনে কোনোদিন একটা গুটকা পর্যন্ত গালে দিইনি। জি, আরে কি সুন্দর করে বেটা ছেলের মধ্যে একের ওপেন কিভাবে সিগারেট টানছে আর গালে গুটকা, বুঝতে পারছেন? যাই হোক, এখন দেখা যায় আমার বউ বলুন, আমার মা বলুন, ফ্যামিলির মানুষ মনে করে এটা আমি ঘুমাচ্ছে, ও মিলাদ শোনার দরকার নেই, আমরা শুনছি। আচ্ছা বলেন, এই যে মিলাদ শুনে কোরআন হাদিসের আলোচনা শুনছি, এর সওয়াব আমার হবে না আমার বউর হবে? কথা বলে না। কার হবে? আমার হবে না?
আল্লাহর কোরআন বিবরণ দেয়, আল্লাহ বলেন মান আমিলা সালিহান ফালিনাফসিহি। আল্লাহ বলেন পৃথিবীতে কেউ যদি নেক কাজ করে, এ নেক কাজ সে আল্লাহর জন্য করে না, এ নেক কাজ কারোর জন্য করে না। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সালাত পড়লেন, সিজদা দিলেন, হয়তো আল্লাহকে খুশি করার জন্য পড়লেন, তবে এর জাযা, এর পুরস্কার ফালিনাফসিহি, এটা আপনার জন্য করেছেন। জোরে বলে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ভালো কাজ যেমন আপনি আপনার জন্য করেন, আল্লাহ শোনাচ্ছেন ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। আর অন্যায় যখন করবেন, অপরাধ যখন করবেন, এ কাজটাও আপনি আপনার জন্য করেছেন।
কার জন্য? আপনি নিজের জন্য করেছে। ভালো কাজ যেমন আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে, খারাপ কাজ কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে। অনেকে কি বলে, ও আমার বউ তো নামাজ কালাম যা পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোনো নামাজ কালাম বাদ দেয় না, আমি যা অন্যায় করি আমার বউ পড়তেছে, ও হাফ হাফ আমার আদায় হয়ে যায়। এরকম স্বামী আছে না নাই? এই আছে না নাই? আছে। মনে রেখো, তোমার বউ কষ্ট করে নামাজ পড়বে জি, আর তুমি মনে করো তোমার বউর রাত জাগা সালাতের সওয়াব তুমি পাবে, ঘোড়ার কচু কিচ্ছু পাবে না।
আল্লাহ পাক তারপরে শোনাচ্ছেন, আল্লাহ বলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজুরা উখরা। আল্লাহ বলেন কোন মানুষের কাজের ভার আমি আল্লাহ জুলুম করে অন্য কারোর উপরে চাপিয়ে দেব না। স্বামী চুরি করে, স্বামী চুরি করে, চুরি করা মালামাল এনে বিবি বাচ্চাকে খাওয়ায়, কিয়ামতের মাঠে মহাময়দানে স্বামী বলবেন আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, আমি তো আমার বাচ্চাগুলো খাওয়ানোর জন্য, আমি আমার বিবিকে খাওয়ানোর জন্য আমি চুরি করা মাল এনেছিলাম। আল্লাহ পাক আজকে যদি আমায় মারো, আমার মার কিছুটা মার আমার বিবিকে দাও, কিছুটা শাস্তি আমার বাচ্চাগুলো দাও। আল্লাহ পাক শোনাচ্ছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যে যে অন্যায় করবে এই অন্যায়ের শাস্তি, অন্যায়ের ভার, কাজের ভারটা আমি আল্লাহ জানিয়ে দিলাম, দ্বিতীয় কারোর উপরে আমি আল্লাহ চাপাবো না। যে করবে তার শাস্তি তাকেই ভোগ করা লাগবে,
তাকে ভোগ করা লাগবে। তুমি মনে করতেছো সব লিয়াচ্ছি তো বোর জন্য, বাচ্চার জন্য, নিশ্চয়ই হয়তো কিছুটা ছাড় পাবো। মনে রেখো, মরে গেলেই বলবে আল্লাহ ও বাপের চিনিনি, আমি তোমার বাপের অধীনে ছিলাম, এটা তো আমার বাপের দায়িত্ব। এই দায়িত্ব কিনা কথা বলে না। আমরা যখন ছোট থাকবো বাপের অধীনে থাকবো, বাপের খাওয়া দাওয়ার দায়িত্ব, বাপের লেখাপড়া করার দায়িত্ব, ভালো নাম রাখার দায়িত্ব, ভাই সুশিক্ষায় শিক্ষিত করে আমাদেরকে বড় করে তোলার দায়িত্ব আমার বাপ মায়ের, মনে রাখো জি। আর আমাদের বাসস্থান, আমাদের সবকিছু দায়িত্ব আমার বাপের। তবে আমরা যেদিন বড় হয়ে যাব, যেদিন আমরা ইনকাম করতে শিখব, আমার আব্বা মা গুলো বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, সেদিন কিন্তু আমার বাপ মা আমাদের অধীনে আসবে। কার অধীনে?
অধীনে? আমাদের অধীনে। তাহলে এতদিন ধরে আমার হক আমার বাপ মেটাচ্ছিল, মা মেটাচ্ছিল, এবার আমরা মেটাবো বাপ মার হক। তাহলে এ হক যদি ত্রুটি করি, তাহলে হিসাব আমাদের দেওয়া লাগবে না বাপ মার দেওয়া লাগবে? আমাদের। সুতরাং প্রত্যেকে প্রত্যেকের হকের প্রতি খেয়াল রাখবো কি রাখবো না? রাখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে ভাই, ঘরের শত্রু যদি হয়, এই আফসোসে দুঃখ ভাই আর বাইরে রাখা যাবে না। শুরু করে মিলাদ।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
একটু বাইরে নিয়ে যাও ভাই, একটু বাইরে নিয়ে যাও।
একই দিন আমার নাম হবে লাশ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। আল্লাহুম্মা। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমার ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়ায়, পরিয়ে দিবে সাদা কাফন।
সেদিন কি দেবে? দামি দামি কত পোশাক আমরা পরি। শপিং মলের জামা ছাড়া আমাদের গায়ে ভালো লাগে না, শপিং মলের প্যান্ট ছাড়া ভালো লাগে না। জি, যেদিন মরে যাব সেদিন দোকানের সস্তা সাদা কাপড়, তিন টুকরো কাপড় আমার আপনার গায়ে পরিয়ে দেবে। দেবে না? দেবে না? যখন আমরা জীবিত অবস্থায় কাপড়টা পরতে খুব ভালো লাগে, যখন এহরামের কাপড় হয়, হজ পাকে যায় কাপড়টা মানুষ পরতে চায় না? চায় না? খুব ভালোবাসে না? খুব ভালোবাসে। কিন্তু ওটা যখন কাফনের কাপড় হবে, মানুষ সজ্ঞানে পরতে চায়? কথা বলে না, ভয় পায় না? ভয় পায়। কিন্তু আমি আপনি যখন মরে যাব, ও ভয় হলো আর না হলো গ্রামের মানুষ দেখবে? নিজের বউ বলে ওরা আগে রেখে আয়, আগে বেঁচে ছিল স্বামী ছিল, বেঁচে ছিল স্বামী ছিল, বেঁচে ছিল বাপ ছিল, বেঁচে ছিল ভাই ছিল, ওর দরকার ছিল। ও মরে গেছে মানে এখন বাবা লাশ, ভয় লাগবে, কোনো দরকার নেই। হবে না? হবে না?
গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়ায়, পরিয়ে দিবে সাদা কাপড়। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তোলে নিয়ে আমায় করবে কোথায় দাফন। অন্ধকার ওই একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, অন্ধকার ওই একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ভাই, কিয়ামতের মাঠে যখন আপন মানুষ, কাছের জিনিস যখন আল্লাহর কাছে রিপোর্ট করবে, ফরিয়াদ করবে, সেদিন কিন্তু আমার আপনার কলিজাখানা ফেটে যাবে যে এদেরকে আপন মনে করতাম, আজকে এরাই তো আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। সেদিন কষ্ট বেশি হবে না কম হবে? বেশি হবে না?